আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে ধমক দেওয়ার আপনি আমাকে ধমক দেওয়ার আপনি আমাকে ধমক দেওয়ার আইন অনুযায়ী কথা বলেন। ধমক দিলেন মানে ভদ্র আচরণ করবেন সবার সাথে।
প্রিয় দর্শক, চলুন দেখে আসি পুলিশের সাথে কেমন ব্যবহার করা উচিত আর আমরা তাদের সাথে কেমনটা করছি, আর এই ব্যবহারের কারণে পুলিশের চরিত্র কোথায় গিয়ে উঠেছে। চলুন প্রিয় দর্শক, আমরা সেই ভিডিওটি দেখব, তারপরে।
ধমক দিলেন মানে আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে ধমক দেওয়ার আপনি আমাকে ধমক দেওয়ার আপনি আমাকে ধমক দেওয়ার আইন অনুযায়ী কথা বলেন। ধমক দিলেন মানে ভদ্র আচরণ করবেন সবার সাথে। নেক্সট টাইম যেন এরকম না হয়, মানুষের পরিচয় দিয়ে কথা বলবে। আপনি আমাকে চেনেন? আপনি আমাকে খারাপ আচরণ করলেন। সরকারি আমি আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি আমি সুন্দর, আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনার অফিসারকে আমি চিনব, আপনার অফিসার না উনি না না অপমান কথা বলি না। আপনি বলতেছেন যে পুলিশ গেছে, আপনি কথা সেটা উনি বলতেছেন। না না, সিনিয়র আপনি, সিনিয়র আপনি, সিনিয়র আপনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন যে একজন ড্রাইভার সে টুপি দাঁড়িয়ে আছে বিধায় পুলিশে তাকে ধমক দিয়ে, অর্থাৎ সে কিন্তু তা গালি দিয়েছেন এই ড্রাইভারকে। সে মনে করেছেন যে হয়তো সাধারণ কোনো লোক, তা অর্থাৎ পুলিশের একটি অভ্যাস হয়ে গেছে যে কোনো গাড়িওয়ালাকে গাড়ি থামিয়ে তাকে গালিগালাজ করা এবং তাকে ধমকিয়ে তাদের কাছ থেকে ঘুষ আদায় করে। এটা কিন্তু পুলিশের একটা প্রতিদিনের ব্যবহার, মানুষের সাথে এই অসভ্য আচরণ করে আসা। অর্থাৎ গাড়ির ড্রাইভার হোক বা কোনো রাস্তাঘাটে যে কোনো জায়গা থেকে চাঁদা খেতে পারবে, অর্থাৎ ঘুষ খেতে পারবে, তাদের সাথে কিন্তু তারা দুরাচরণ দুর্ব্যবহার করে। অর্থাৎ আমি বলবো বাংলাদেশের পুলিশের কাজ কি আর ওরা করে কি, ওদের কিন্তু একটা কাজ যে মানুষকে সেবা দেওয়া। এই জনগণের সেবার কথা ভুলে গিয়ে ওরা হয়েছে জনগণের রাখুক, অর্থাৎ জনগণকে চুষে খাওয়ার মতো একটি চলে। কারণ আপনারা এই দেখবেন বাংলাদেশের মধ্যে এই নিরানব্বই পার্সেন্ট পুলিশই এদের চরিত্র এতটাই মানে ঘুষ খাওয়ার জন্য ক্ষিপ্ত হয়ে থাকে, কোন জায়গায় কি সুযোগ পাওয়া যায় সেটাই কিন্তু ওরা বাঘের মতো লাফিয়ে ধরে। যদি কোনো জায়গায় কোনো একটা সুযোগ মিলে তাহলে সেটা তাদের কিন্তু বাঘের হরিণ শিকারের মতোই অনেকটা হয়ে যায়, দৌড়িয়ে হলেও সেটা সে শিকার করবে এবং যে কোনো কৌশলে সেখান থেকে ঘুষ আদায় করবে। আর সে সকল মানুষ, পুলিশ কিন্তু বাংলাদেশের জনগণের সেবক, অর্থাৎ জনগণের জনগণের সেবার জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা পুলিশকে দেখে কখনোই পিছু হাঁটবেন না।